করে চললে কোনো সমস্যা নাই। আমি ইমান নিয়ে বেঁচে আছি, এটাই আমার অস্তিত্ব রক্ষা আছে। অস্তিত্ব বিলীন করে আমি দুনিয়ার কোনো কিছু চাই না। আমার আল্লাহর হাবিবের দুশ্মন হয়ে আমি বাঁচতে চাই না, এবং আল্লাহর হাবিবের দুশ্মনদের দাস দাসী হয়ে আমি বাঁচতে চাই না। আমার আমি ইমান নিয়ে বাঁচবো, পৃথিবীর কি পাইলাম না পাইলাম এগুলোর ঊর্ধ্বে আমি চলে গেলাম। যে পৃথিবীর কোনো পাওয়া চাওয়া পাওয়া এগুলো দিয়ে আমার ইমান কেনা বেচা, আমার জীবন কেনা বেচা যাবে না। আমি হকের সৈনিক, আমি অন্যদের মতো কলেমা উচ্চারণকারী ধোকাবাজ, মুনাফেক, বাতিলের দালাল, বস্তুবাদী নই। আমি যাকে তাকে ইচ্ছা করলেই কবুল করতে পারি না। আমি আল্লাহ আল্লাহর হাবিবের, আমি আল্লাহ আল্লাহর হাবিবের আপন হলে আমি কবুল করবো, আর নাহলে আমি কবুল করবো না। আমি আজীবন আনমেরিড থাকবো। আমি ছেলে হই বা মেয়ে হই, আমাকে এভাবে আমার জীবন করতে হবে, থাকতে হবে, এভাবে হতে হবে। এগুলো মানে ইমান দিক খেয়াল রাখতে হবে। ইমানের দিকের জন্য যে কোনো কনসিডারেশন করতে হবে এবং সেটাতে সন্তুষ্ট এবং খুশি থাকতে হবে। সেটাকে আনন্দ হিসাবে, সে কোনো লস হলে সেটাকে গৌরব হিসাবে নিতে হবে যে আমি এইটা হারাই ফেললাম, এ না, এটা এটা কুফরি চিন্তা, এটা এটা না। এভাবে আমাদের ভাই বোনদের জীবন, বিপ্লবী জীবন গড়ে উঠতে হবে, জীবনকে রক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে এবং নিজেরাও বিয়ে শাদী করার জন্য কোথায় কোন বোন আছে সেটা দেখতে হবে, বোনরাও দেখতে হবে কোথায় কোন ভাই আছে এটা দেখতে হবে। কিন্তু অধিকাংশ বিয়ে শাদী হচ্ছে ইমানের বাহিরে, সুন্নি আন্দোলন ইনসানিয়তের বাহিরে, মানে আল্লাহর কসম ইমানের বাহিরে। আমাদের অনেক বোনের ভাইয়ের এভাবে জীবন নষ্ট হয়ে গেছে। এই আমি এখানে আসার আগেও চিশতি ভাই রানবার সাথে একটু আলোচনা হচ্ছিল যে চিটাগাঙ্গে আমাদের একটা বোন খুবই মানে অ্যাডভান্স হয়ে গড়ে উঠতেছিলেন, ফের মা বাবার কাছে নিয়ে গেছেন, বাবার কাছেও আরেক ছেলে আসছে, এই আরেক ছেলের বাপ মা আসছে, বাবার মুরিদ দাবি করে। বাবার মুরিদের মধ্যে অধিকাংশ শয়তান, মুনাফেক, বাটপার, বস্তুবাদী, নাপাক, শয়তান, মুলুকিয়ত, ধোকাবাজ, বাবার সাথেও ধোকা, আল্লাহ আল্লাহ হাবিবের সাথেও ধোকা। এখন বিয়েটা হয়ে গেল, মেয়েটা জীবন নষ্ট হয়ে গেল। আমরা এখন নেতৃত্বের সংকটে ভুগতেছি সব জায়গায়, বোনদের মধ্যে, ভাইদের মধ্যে। আর বাইরে যখন বিয়ে হয়েছে, আর এখন এখন সুন্নি আন্দোলন ইসলামিয়াতের মতো অপ্রয়োজনীয় পদার্থ তার কাছে আর কিছু নাই। ওই হান্ডি পাতিল ঘর সংসার এগুলোই হলো তার কাছে তার জীবন। এরকম মানে একটা বোন আমরা গড়ে তোলা, একটা ভাই আমরা গড়ে তোলা আমাদের অনেক কষ্ট হয়, অনেক সময় যায়, অনেক পরিশ্রম হয়, অনেক লাঞ্ছিত হয়। আমরা বোন ভাই সবাই একসাথে ফিল্ডে ছিল না, এগুলো নিষিদ্ধ ছিল। আমি এগুলো অনেক ঝুঁকি নিয়ে অনেক।